বিউটি সচেতন নারীদের জন্য যেন এক নতুন ঠিকানা। ডুমুরিয়ায় শহীদ সিরাজ সড়কে জমকালো আয়োজনে উদ্বোধন হল বহুল প্রতীক্ষিত এবং বিলাসবহুল বিউটি পার্লার উর্মিস মেকওভার। উদ্বোধনী দিনে পার্লারের সামনে ছিল ভিড়, উচ্ছ্বাস আর সেলফি তোলার হিড়িক। ফুলে ফুলে সাজানো অনুষ্ঠানস্থল, গানের তালে অতিথিদের আনন্দ, সব মিলিয়ে যেন এক উৎসবের আবহ। ডুমুরিয়ায় এটি প্রথম এত উচ্চমানের সৌন্দর্য চর্চা কেন্দ্র, যেখানে থাকছে অথেন্টিক প্রোডাক্ট, আধুনিক প্রযুক্তির মেশিনারিজ এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ। গায়ে হলুদ, বিয়ে, পার্টি সাজ থেকে শুরু করে ইউনিক মেকওভার লুক সবই মিলবে এক ছাদের নিচে, তাও একেবারে রিজনেবল মূল্যে। পার্লারের স্বত্বাধিকারী উর্মি পড়াশোনার পাশাপাশি শখের বশে বাড়িতে সাজের কাজ শুরু করেছিলেন। পরিশ্রম আর ভালোবাসায় গড়া সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে। প্রশিক্ষণ নিয়েছেন ঢাকা শহরের তারকা মেকআপ আর্টিস্ট নাদিয়া ও মাসুদ খানের কাছ থেকে। এদিন প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে উদ্বোধন করেন ডুমুরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন।
আমি অত্যন্ত আনন্দিত আজকে আমাদের যে উর্মি মেকওভার, যেটি ডুমুরিয়া বাজারে আজকে শুভ উদ্বোধন হলো, সেখানে উপস্থিত হতে পেরে আমি উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা অনেকেই কষ্ট করে এসেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ভিশন আপনারা জানেন, আমাদের সরকারের উদ্দেশ্য থাকে হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা। তো আজকে যিনি নারী উদ্যোক্তা হিসেবে আজকে নতুন একটি কাজ শুরু করলেন আমাদের উর্মি ম্যাডাম, আমরা ওনার এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আশা করি ওনার এই উদ্যোগের মাধ্যমে ডুমুরিয়াবাসী উপকৃত হবে এবং ডুমুরিয়ার মানুষজন সৌন্দর্য সচেতনতা বিষয়ক নানা ধরনের সেবা পাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন officer S M Kamruzzaman, Dumuria press club সভাপতি এস এম জাহাঙ্গীর আলম, সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল হালিম, সিনিয়র সাংবাদিক সিরাজুল ইসলাম, এস কে বাপ্পি, আরিফুজ্জামান নয়ন, গাজী সোহেল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিরা বলেন, উর্মি আপুর উদ্যোগ শুধু ডুমুরিয়ার মেয়েদের জন্য নয়, পুরো এলাকার নারীদের স্বাবলম্বী হওয়ার অনুপ্রেরণা। এখন থেকে সৌন্দর্যের জন্য শহরে দৌড়াতে হবে না। উর্মিস মেকওভারে থাকছে স্টুডেন্ট প্যাকেজ থেকে শুরু করে সকল বয়সী নারীদের জন্য বিশেষ সাজসেবা।
এই জার্নিটার পেছনে সব থেকে বেশি অবদান হচ্ছে আমার ভাইয়ার। আমি বাসায় বসে বসে থেকে দেখা দিচ্ছি, এই পুরাটাই ও নিজে থেকে দায়িত্ব নিয়ে। অনেক শ্রেণীর মানুষই আমার এখানে আসতে পারে না, বিশেষ করে যারা হচ্ছে পড়াশোনা করে। আমি হচ্ছে এদের কথা চিন্তা করেই প্রথম দিকে কাজটা শুরু করি, যেহেতু তাদের পক্ষে এত টাকা ব্যয় করে পার্লার থেকে সার্ভিস নেওয়া সম্ভব হয় না। এজন্য আমি আমি নিজেই এক ভুক্তভোগী। আমি হচ্ছে সার্ভিস নিতে যেয়ে দেখি যে অনেক টাকা তাদেরকে দিতে হয়। তো তখন আমার মনে হলো যে আমরা যারা পড়াশোনা করি আমাদের পক্ষে তো আর এত টাকা দিয়ে সার্ভিস নেওয়া সম্ভব না। তো আমি হচ্ছে যারা পড়াশোনা করে এদের জন্য হচ্ছে আলাদা একটা মানে প্যাকেজ রেখেছি।